আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের বিষয়বস্তু হচ্ছে ডেঙ্গু জ্বর কি, ডেঙ্গু জ্বর সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। আজকের স্লোগান হচ্ছে ডেঙ্গু জ্বর সচেতন হন এবং সুস্থ থাকুন। ডেঙ্গু জ্বর কি সে বিষয় নিয়ে বন্ধুরা আমি আলোচনা করার চেষ্টা করব। ডেঙ্গু জ্বর হলো একটি ভাইরাসজনিত জ্বর বা অ্যাডিস মশা। অ্যাডিস মশা কামড় দিলে মানুষের সাধারণত ডেঙ্গু জ্বর হয়। এই জ্বরটি বেশিরভাগ আপনার জুলাই বা অক্টোবরের দিকে এই মশার বংশবিস্তার বেশি লাভ করে। এই টাইমে এই মশা বেশি দেখা যায়। তো আমাদের এই মশা কামড় দিলে বা ডেঙ্গু জ্বর হলে কী ধরনের উপসর্গ দেখা দেয় শরীরে, সেটা আমাদের জানা খুবই জরুরি। তো সেই বিষয়ে আমি বলার চেষ্টা করছি। এক নম্বরে হঠাৎ জ্বর আসবে, 103 বা 4 আপনার জ্বরের ফারেনহাইট থাকবে। 103 থেকে বা 4 এর মধ্যে এই জ্বর আপনার শরীরে আসবে। এবং 2 নম্বর মাথা ব্যথা হতে পারে এবং চোখের পেছনে ব্যথা এবং শরীরের গিরায় গিরায় ব্যথা হবে। তো সারা শরীরে লাল দাগ বা র্যাশ দেখা দিতে পারে, বমি ভাব হতে পারে, পেট ব্যথা হতে পারে এবং নাকে বা মাড়ি দিয়ে অনেক সময় গুরুতর রক্ত পড়তে পারে। তো এমন যখন হবে তখনই বুঝতে পারবেন যে আপনার ডেঙ্গু হয়েছে। তখনই আপনারা অবশ্যই একজন মেডিসিন স্পেশালিস্ট কাছে শরণাপন্ন হবেন এবং তার দিক নির্দেশনায় চিকিৎসা নেবেন। ওকে বন্ধুরা, আজকে এখানে শেষ করছি।